আজ শেওড়াফুলি নিমাইতীর্থ গঙ্গার ঘাটে ঘটেছে এক ভয়ঙ্কর কাণ্ড, যা ঘটেছে জানলে আপনি চমকে উঠবেন। 2025 বাবা তারকেশ্বরের মাথায় জল ঢালতে যাবার জন্য লক্ষ লক্ষ পুণ্যার্থী ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে ছুটে আসে এই শেওড়াফুলি নিমাইতীর্থ গঙ্গার ঘাটে। আর আমি কিছু বুঝে ওঠার আগেই ভক্তরা উন্মাদের মতন এদিক থেকে ওদিকে ছোটাছুটি করছে। কিছু বুঝে ওঠার আগেই এমন ঘটনা ঘটবে সত্যি আমি স্বপ্নেও কল্পনা করতে পারিনি। প্রিয় বন্ধুরা, আপনারা জানেন প্রতি বছরের ন্যায় এবছরও Tarakeswar বাবার মাথায় জল ঢালতে যাবার জন্য শ্রাবণের এই পুণ্যতিথিতে লক্ষ লক্ষ পুণ্যার্থী ছুটে এসেছে এই শেওড়াফুলি নিমাইতীর্থ গঙ্গার ঘাটে। আর এই স্থান থেকেই কিন্তু গঙ্গা জল সংগ্রহ করে প্রত্যেকেই ছুটে যাবে সেই বাবা তারকনাথের স্থানে। এই জার্নিটা কিন্তু 37 মানে 37 কিলোমিটার পথ অতিক্রম করে ভক্তরা কিন্তু ছুটে যাবে সেই বাবা তারকেশ্বরের তারকনাথের মাথায় জল ঢালতে। তো প্রিয় বন্ধুরা, ভিডিও শুরু করবার আগে আপনাদের কাছে বিনম্র অনুরোধ, আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি অল করে রাখবেন, ফেসবুক পেজটিকে দেখলে পেজটিকে ফলো করে রাখতে ভুলবেন না। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু এখন আছি নিমাই তীর্থ গঙ্গার ঘাটে। আর এখানে দেখতে পাচ্ছেন বাঘ কাঁধে নিয়ে হাজার হাজার পুণ্যার্থী কিন্তু আজ এসে উপস্থিত হয়েছে। আজ কিন্তু শনিবার, মাঝখানে রবিবার, মানে আগামী দিন কিন্তু প্রত্যেক ভক্তরা, মানে এর থেকে অনেক বেশি ভক্তরা আগামীকাল রবিবারে কিন্তু যাত্রা শুরু করবে। অনেকেই আছে তারা ধীরে ধীরে যাত্রা করবে, যে কারণে কিন্তু তাদের যাত্রাটা আজকে থেকেই শুরু করে দিয়েছে। তো প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন কি পরিমাণে ভিড়। আর এখানে একটা ব্যারিকেড করা আছে, আর যে বাঁক দেখছেন এই বাঁকটা নিয়ে কিন্তু প্রবলেম হয়। অনেকে আছেন একটু হাইটে শর্ট, অনেকে আবার উঁচু। এবার এই বাঁকের খোঁচায় এক মায়ের চোখ এমনভাবে বিধ্বস্ত হয়েছে, সত্যি সেটা ভীষণ খারাপ লেগেছে। যাই হোক, আপনারা একটু সাবধানে থাকবেন। যখন গঙ্গা জল তুলে আপনারা আসবেন তখন দেখবেন আপনার বাঁকের আঘাতে কেউ যেন ক্ষতবিক্ষত না হয়। প্রিয় বন্ধুরা, আমরা প্রত্যেকেই যাচ্ছি বাবা Tarakeswar তারকনাথের মাথায় জল ঢালতে। সেখানে আমার জন্য কোনো রকম কোনো প্রবলেম যাতে না হয় এই বিষয়ে অবশ্যই আমাদের কিন্তু নজরে রাখতে হবে। আর অনেকেই আছে বিভিন্ন রকম মোমবাতি, দ্বীপ বা ধূপকাঠি এই সমস্ত স্থানে দেখান, তাদের বলবো যতক্ষণ না দ্বীপটা নিভছে ততক্ষণ না দ্বীপটাকে দেখুন, না হলে অনেকের গায়ে কিন্তু সেই দ্বীপ থেকে অগ্নিসংযোগ ঘটতে পারে। তো এই ঘটনা কিন্তু সত্যি প্রতি বছরই কিছু না কিছু ঘটে, তো একটু সতর্ক থাকবেন। গঙ্গা স্নান করতে নামার সময় সতর্ক থাকবেন। গঙ্গা স্নান করে একদম পুরো সুন্দরভাবে আপনি ওপরে উঠুন, যাতে কোনো রকম কোনো সমস্যা না হয়। তবে একটা ব্যারিকেড করা থাকে, সেই ব্যারিকেডটি আপনি কিন্তু অতিক্রম করবেন না। আপনাদের কাছে হাত জোড় করে এই অনুরোধ আমার। ঝড় বৃষ্টি বিভিন্ন রকম প্রতিকূল এবং অনুকূল পরিস্থিতির মধ্যে দিয়ে আপনাদের কিন্তু পৌঁছে যেতে হবে Tarakeswar বাবার মাথায় জল ঢালতে যাবার জন্য। তো প্রিয় বন্ধুরা, আপনাদের কাছে আমি বলে রাখছি, আগামীকাল আপনারা যারা আসছেন আপনাদের সঙ্গে আমার দেখা হবে। আমি থাকছি পুরোপুরিভাবে এই শেওড়াফুলি ঘাট থেকে একদম বাবা Tarakeswar তারকনাথের মন্দির পর্যন্ত। আপনাদের অনেকের সঙ্গেই হয়তো দেখা হবে 2025 আগামীকাল প্রথম রবিবার, আর এই রবিবার অতিক্রম করেই কিন্তু প্রথম সোমবারটা পড়ে শ্রাবণের, আমাদের বাঙালির পুরো শ্রাবণের প্রথম সোমবার, যেটা আমাদের কাছে কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ একটু পবিত্র একটি মাস। দেখুন, এই শ্রাবণ মাসে অনেকেই কিন্তু নিরামিষ খান। এই শ্রাবণ মাসটা বাবার মাস হবার কারণে শুদ্ধ এবং সুন্দরভাবে তারা কিন্তু বাবার মাথায় যাতে জল ঢালে তার জন্য কিন্তু তারা পবিত্র থাকার চেষ্টা করেন। কিন্তু অনেকেই আছে বাবার মাথায় জল ঢেলে তারা ফেরার পথে ডিম, মাছ, মাংস খেয়ে তারা কিন্তু ফিরে আসে। এটা করবেন না, কারণ শ্রাবণ মাস একটা পবিত্র মাস। এবার আপনারা বলবেন হ্যাঁ, খাবার স্বাধীনতা প্রত্যেকেরই আছে, হ্যাঁ আপনি একটা জ্যান্ত পাঠাও খেয়ে নিতে পারেন, সেটা কোনো বড় কথা নয়। কিন্তু শ্রাবণ মাস একটা পবিত্র মাস, শাস্ত্রীয় বিধি অনুসারে আপনারা যারা ননভেজ খান তারাও কিন্তু এই মাসটায় কিন্তু অনেকেই মানে প্রচুর পরিমাণে ভক্তরা তারা কিন্তু এই মাসটা পালন করেন। তো দুই একজনা ব্যতিক্রম হয়, তাদের জন্য কিছু যায় আসে না। আরও একটা কথা বলে রাখি, যখন আপনারা এই শেওড়াফুলি গঙ্গার ঘাট থেকে যখন আপনি ছুটবেন তারকেশ্বরের দিকে, প্রথম দিকে হয়তো আপনাদের অনেক জোশ থাকে, ধীরে ধীরে সেই জোশটা কিন্তু কমতে থাকে। অনেক ভাইরা আছে বড় বড় বাঁক নিয়ে তারা যায়, তাদের জানাই আমি কুর্নিশ, কেননা তারা বাবার মাথায় জল ঢালতে যাবার জন্য প্রত্যেকের কিছু না কিছু সংকল্প থাকে। অনেকেই আছে আমাদের ইন্ডিয়ান আর্মির জন্য তারা জল ঢালতে যান বাবার মাথায়, অনেকে আছে শহীদ আর্মিদের জন্য করে থাকেন। সত্যি এটা ভীষণ ভালো লাগে আপনারা যারা করে থাকেন। তবে অনেক ভাইয়েরা আছে তারা ভীষণ উচ্ছৃঙ্খল, শুধুমাত্র তারকেশ্বরে জল ঢালতে যাবার উদ্দেশ্য তাদের অন্যরকম থাকে। যাই হোক, এমন পরিস্থিতির মধ্যে আপনারা থাকলে পরে অবশ্যই সেখান থেকে আপনারা প্রতিবাদ জানাবেন, উচ্ছৃঙ্খল ভাষা ব্যবহার করবেন না। বারবার প্রত্যেকটা ভিডিওয় আমি একটা অনুরোধ আপনাদের করে থাকি, অনেক মা বোনেরা থাকে তাদের উদ্দেশ্য করে অনেক কটূক্তিকর স্লোগান তারা দিয়ে থাকেন, এটা কিন্তু আমাদের মেইন উদ্দেশ্য নয়। এতটা পথ আমরা কষ্ট করে বাবার মাথায় জল ঢালতে যাচ্ছি, আর যদি আমরা এত উচ্ছৃঙ্খল ভাষা ব্যবহার করি সেটা কিন্তু আমাদের সনাতন ধর্মটাকে কালিমালিপ্ত করা হয়। এর আগে একটা ভিডিও করেছিলাম, সেখানে আমি এই কথাটাই বলেছিলাম, তার ফলে অনেকেই আমাকে অনেক বাজে কথা বলেছে। তারা বলেছে ভাই আপনি নিজে হয়তো যান না তাই হয়তো জানেন না, বড় বড় বাঁক নিয়ে আমরা যখন যাই একটু বাজে কথা না বললে আমাদের নাকি জোশ আসে না। সত্যি বলছি, এটা হয়তো বাবা তারকনাথের প্রতি তাদের ভালোবাসা বা শ্রদ্ধা কিছুই নয়, তারা হয়তো আবেগ এবং হুতোষের জন্য যায়। কিন্তু অনেকেই আছে, মানে কি বলবো, 100 জনের মধ্যে 99 জনের মনে কিন্তু ভক্তি এবং শ্রদ্ধা থাকে, এক দুজনের মনে কিন্তু এরকম উচ্ছৃঙ্খলা থাকে। তার জন্য বলছি সেই 99 জনা আপনারা প্রতিবাদ জানান, এরকম বাজে মন্তব্য উচ্ছৃঙ্খল মন্তব্য করলে তুরন্ত আপনারা জানান, তাদেরকে বলুন, তা আপনারা প্রোটেস্ট করুন। দেখুন, প্রত্যেকটা ধর্ম রক্ষার জন্য আমাদের প্রত্যেককেই কিন্তু সতর্ক থাকতে হবে, যাতে বিধর্মীরা আমাদের কোনো রকমভাবে কালিমালিপ্ত না করতে পারে। আমাদের সেই স্লোগানের কিছু কিছু মানে ক্লিপস তারা তুলে তারা কিন্তু বলবে দেখো সনাতন ধর্মে কি আছে, বাবা তারকনাথের মাথায় জল ঢালতে যাচ্ছে অথচ বাজে বাজে মন্তব্য করছে। যাই হোক, এমনটা করবেন না।
যতটা পারবেন যদি শুদ্ধ মনে একদম পুরো মানে নিরামিষ আহার তো আপনারা করেই থাকেন, যদি আপনারা সুন্দরভাবে বাবা তারকনাথের মাথায় জল ঢালেন, বাবা হচ্ছে দেবাদিদেব, দেবতাদের মধ্যে শ্রেষ্ঠ তিনি, তিনি কিন্তু ভক্তদের মনের ইচ্ছা তিনি প্রতি মুহূর্তেই তিনি কিন্তু পূরণ করেন। তিনি কিন্তু বাবা ভোলানাথ, বাবা ভোলানাথ তিনি ভক্তদের মনের ইচ্ছা প্রতি মুহূর্তে তিনি কিন্তু পূরণ করেন। তার জন্য বাবা তারকনাথের মাথায় জল ঢালতে যান, আপনাদের মনের সব ইচ্ছা পূরণ হোক। অনেক মায়েরা আছেন, তারা কিন্তু বিভিন্ন রকম সন্তান আদির ভবিষ্যৎ এবং সন্তানের কামনায় তারা কিন্তু বাবা তারকনাথের কাছে যায়। যদিও বা আমার মা বাবাও অনেক কামনা করেছিল, বাবা তারকনাথের মাথায় আমার মা বাবা গিয়েও জল ঢেলেছিল এবং আমার মুন্ডনটাও বাবা তারকনাথের ওখানেই হয়েছিল। যাই হোক, এমনটা হয়তো আপনারা অনেকেই করেন। সত্যি বাবা ভোলানাথ পরম বৈষ্ণব, তিনি দেবাদিদেব মহাদেব, তার কাছে আপনারা কি চান বা না চান আমি হয়তো জানি না, আপনাদের মনের ইচ্ছা তিনি পূরণ করুন। আর আমার মনের ইচ্ছা একটাই, বাবা তুমি আমায় কৃষ্ণ ভক্তি প্রদান করো, তোমার কাছ থেকে চাইবার মতন আর কিছুই নেই আমার। কেননা তুমি আমার পরম পিতা, তুমি জানো যে আমার কোনটা প্রয়োজন আর কোনটা অপ্রয়োজন। যেটা আমার প্রয়োজন সেটা তুমি আমায় ঠিকই দেবে, তার জন্য তোমার কাছে আর চাইবার মতন কিছু নেই। আমি যে সুস্থ আছি, আমি যে আর পাঁচটা মানুষের থেকে অনেক ভালো আছি, এটাই আমার কাছে অনেক প্রাপ্তি। জানেন তো, এই Tarakeswar যাবার পথে অনেকে দণ্ডি কেটে কেটে যায়, অনেকে আবার খালি পায়ে তো প্রত্যেকেই যায়, অনেকে হয়তো একটা পা নেই, একটা পায়ের ওপর ভর দিয়েই হয়তো ছুটে চলেছে, অনেকে হয়তো চোখে দেখে না, অন্ধ, অনেকে হয়তো কথা বলতে পারে না। কিন্তু আমার দুটো হাত সুস্থ, দুটো পা সুস্থ, আমি সুন্দর দেখতে পাই, আমি যে কথা বলতে পারি। বাবা তারকনাথ এর থেকে আর আমাকে কী বা দেবে বলুন? যে আমাকে ভালো রেখেছে এটাই হচ্ছে পরম প্রাপ্তি। তার কাছ থেকে অর্থ, ধন এইসব আমাদের চাওয়াটা অ্যাকচুয়ালি উচিত নয়। তিনি আমাদের প্রত্যেকের মনের ইচ্ছা পূরণ করেন, তিনি জানেন সন্তানের কি প্রয়োজন। তো প্রিয় বন্ধুরা, আপনারা প্রত্যেকে সুন্দরভাবে এই Tarakeswar বাবার মাথায় জল ঢালুন, আপনার মনের ইচ্ছা পূর্ণ হোক, আর সকলে সুস্থভাবে যান। আর আগামীকাল কারা কারা আসছেন কমেন্ট করে জানাবেন, আর রাজপথে দেখা হলে অবশ্যই কথা হবে প্রত্যেকের সঙ্গে। তো প্রিয় বন্ধুরা, আর অনেকেই আছেন এই Tarakeswar আসার পথে অনেকেই এরকম ঘট বা বিভিন্ন রকমের জিনিস তারা সংগ্রহ করেন, বিভিন্ন গেঞ্জি সংগ্রহ করে। তারা কিন্তু পুরোপুরিভাবে এই যে নিমাইতীর্থ গঙ্গার ঘাটের আশেপাশে এবং যারা ব্যারাকপুর হয়ে আসছে তারা কিন্তু যখন ঘাট পার হবে, ফেরিঘাট, ঠিক রাইট সাইডে চলে গেল নিমাইতীর্থ ঘাট, আর লেফট সাইডে চলে আসলো ঠিক এরকম অনেক বাঁকের দোকান, যেখানে এরকম সুন্দর ঝুমঝুমি থেকে শুরু করে বিভিন্ন বাঁক সাজানোর সামগ্রী আপনারা কিন্তু অনেক কিছুই পেয়ে যাবেন।
যদিও বা আগের ভিডিওতে আপনাদের দেখিয়েছি, বাড়ি থেকে আপনারা সাজিয়ে আনবেন, তাহলে কিন্তু আপনাদের সুবিধা হবে, আপনাদের হাতে সময়টা বাঁচবে। আর যদি না হয় এই স্থান থেকে আপনারা সাজিয়ে নিয়ে যেতে পারেন। 250 টাকা, 300 টাকা, 500 টাকা, 2000, 5000, 10,000 পর্যন্ত, মানে এর থেকে বেশিও আছে। আপনি যেমন সাজাবেন আপনার এই বাঁকের চাহিদাটা কিন্তু মানে দামটা ততটাই কিন্তু বাড়বে। প্রিয় বন্ধুরা, কথায় কথায় কিন্তু সন্ধ্যা লেগে গেছে। আর আগামীকাল পুরো এই শেওড়াফুলি ঘাট থেকে চলে যাব পুরো Tarakeswar বাবা তারকনাথ পর্যন্ত, মাঝখানে যে ডাকাতকালী থেকে শুরু করে বাবা বিশ্বনাথ, তারপর আপনাদের দর্শন করাবো লোকনাথ বাবার মন্দির, এরকম প্রত্যেকটা স্থান এবং বিভিন্ন ভান্ডারা রয়েছে, ভক্তরা কেমনভাবে যাচ্ছে পুরো ডিটেলস আপনারা বাড়িতে বসে ভার্চুয়ালিভাবে আপনারা দর্শন করতে পারবেন। হরে কৃষ্ণা, har har Mahadev, জয় শ্রীলা প্রভুপাদ, জয় বাবা তারকনাথ কি জয়, জয় বাবা Tarakeswar তারকনাথ কি।